মাকড়সা একটি ছোট্ট নীরব প্রাণী। এই ক্ষুদ্র প্রাণীগুলো কেবল জাল তৈরি করেই থেমে থাকে না। কিছু মাকড়সা তাদের বাচ্চাদের খাওয়ায় দুধের মতো পুষ্টিকর তরল। স্তন্যপায়ীদের মতোই মাকড়সাও মায়ের ভূমিকা পালন করে। এই বিশেষ বৈশিষ্ট্য দেখা যায় জাম্পিং স্পাইডারের মধ্যে, যেখানে মায়ের শরীর থেকে নিঃসৃত তরল বাচ্চাদের জীবন বাঁচায়। এটি শুধু বৈজ্ঞানিক বিস্ময় নয়, বরং প্রকৃতির এক অপূর্ব এক উদাহরণ যা আপনাকে অবাক করে দেবে। এই ভিডিওতে আমরা জানব মাকড়সার এই অভূতপূর্ব দিকটি। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। সম্প্রতি চীনের এক গবেষণায় উঠে এসেছে, নির্দিষ্ট প্রজাতির মাকড়সা, বিশেষ করে জাম্পিং স্পাইডার, তাদের সন্তানদের জন্য এক বিশেষ ধরনের তরল তৈরি করে। বিজ্ঞানীদের মতে এই বিশেষ তরলে প্রোটিন, ফ্যাট এবং শর্করা রয়েছে, যা মাকড়সাদের দ্রুত বৃদ্ধিতে সহায়ক। অবাক করার মতো বিষয় হলো, এর পুষ্টিগুণ গরুর দুধের থেকেও বেশি। মা মাকড়সা প্রথমে সরাসরি তরল খাওয়ায়। মা মাকড়সা তার পেটে থাকা বিশেষ এক গ্ল্যান্ড থেকে এই তরল নিঃসরণ করে। বাচ্চারা সরাসরি মায়ের কাছ থেকে এটি পান করে। এই তরলে প্রোটিন, ফ্যাট এবং সুগারের মিশ্রণ রয়েছে, যা বাচ্চাদের দ্রুত বৃদ্ধি এবং শক্তি যোগায়। টক্সিয়াস ম্যাগনাস বা জাম্পিং স্পাইডার তাদের বাচ্চাদের শুধু দুধ খাওয়ায় না, বরং বাচ্চাদের সুরক্ষার দায়িত্বও পালন করে। এই প্রজাতির মাকড়সা তার বাচ্চাদের বড় করতে যে কৌশল অবলম্বন করে তা অন্য কোনো আর্থ্রোপডের মধ্যে দেখা যায় না। বাচ্চারা প্রথম বিশ দিন মায়ের বুকের দুধের ওপর পুরোপুরি নির্ভরশীল থাকে। এরপর ধীরে ধীরে নিজেদের খাদ্য খুঁজতে শুরু করে। গবেষণায় দেখা যায়, বাচ্চারা এই দুধ পান করার ফলে তাদের বেঁচে থাকার হার উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। এটি শুধু মাকড়সার জীবনে নয়, বরং জীববিজ্ঞানের একটি যুগান্তকারী আবিষ্কার। প্রকৃতি প্রতিটি প্রাণীকে নিজের সন্তানদের বাঁচিয়ে রাখার উপায় শিখিয়ে দিয়েছে। কেউ পাখির পালকের মতো কোমল বাসা বানায়, কেউ শিকার ধরে খাবার সংগ্রহ করে, আর এই প্রজাতির মাকড়সা তার মায়ের মতো মমতা দিয়ে তৈরি করে জীবনদায়ী তরল। মাকড়সার মতো ক্ষুদ্র প্রাণীদের মধ্যেও মাতৃত্বের এমন দৃষ্টান্ত প্রমাণ করে যে প্রকৃতি কত বৈচিত্র্যময় এবং বিস্ময়কর। এই যেন প্রকৃতির এক নিখুঁত চিত্রকলা। ক্ষুদ্র এক প্রাণীর মধ্যেও লুকিয়ে আছে টিকে থাকার এক বিরল গল্প। এটি শুধু আমাদের টিকে থাকার লড়াই নয়, শেখায় ভালোবাসা এবং মমতার প্রকৃত সংজ্ঞা।
প্রকৃতি সবসময়ই আমাদের চমকাতে প্রস্তুত। আমরা বুঝতে পারি পৃথিবীর প্রতিটি প্রাণীরই নিজস্ব গুরুত্ব এবং জীবনের নিজস্ব অর্থ রয়েছে। আপনারা যদি এই ছোট্ট প্রাণীর অসাধারণ দিকটি উপভোগ করে থাকেন, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।